হ্যালো দর্শক, এখানে এক লোক পেট্রোল বিক্রি করতেছে, আমরা তাকে জিজ্ঞেস করব। ভাই, পেট্রোল কত টাকা বোতল?
ভাই, বোতল হয়েছে 130 টাকা।
আমি আপনাকে 500 টাকা দেবো, এক বোতল পেট্রোল আপনি খায় দেখাবেন।
হুর মিয়া, পেট্রোল আমার মানুষ এখানে নাকি মিয়া?
দর্শক, তার মানে ওনার পেট্রোলে ভেজাল আছে। ভাই, উনি 130 টাকা বোতল পেট্রোল বিক্রি করতেছে, আমি বলছি এক বোতল পেট্রোল আপনি খায় দেখান, আমি আপনাকে 500 টাকা দিব, কিন্তু উনি খাবে না, তার মানে ওনার পেট্রোলে ভেজাল আছে।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, ভেজাল থাকতে পারে।
হুর মিয়া, আমি 500 কে মিয়া, 1 কোটি টাকা দিলাম মিয়া, পেট্রোল আমি খাইতে রমে মিয়া, পেট্রোল কি খাওয়ার জিনিস?
আপনি যত কিছুই কইন আপনার পেট্রোলে ভেজাল আছে, আপনি খাইতে না দেয় মানুষের বেতন গেলে কি আর ঠিক না কথা?
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, এখানে এক লোক সুপারি বিক্রি করতেছে, আমরা তাকে জিজ্ঞেস করব। ভাই, সুপারি কত টাকা পিস?
ভাই, জোড়া 5 টাকা।
আমি আপনার 500 টাকা দিব, এই সুপারি এক জোড়া আপনার পাশা দিয়ে দিতে পারবেন?
ধুম না, কি কন এসব সম্ভব নাকি?
তার মানে আপনার সুপারিতে ঝামেলা আছে।
মাত্র গাছ থেকে বাইরে আনছি, কি কন এসব?
ভাই, উনি সুপারি বেচতেছে এক জোড় 5 টাকা, আমি বলছি আমি আপনার 500 টাকা দিব, আপনি আপনার পাশা দিয়ে এক জোড় সুপারি দেন, উনি দিবে না, তার মানে কি ওনার সুপারিতে ঝামেলা আছে।
ও ঠিক আছে।
এই না জানেন তে ক্যামেরা ট্যামেরা করে ভাঙ্গে গেলাম।
ও, উচিত কথা কইলেই দোষ, মাইনষেরটাই ব্যস্ত রইন, নিজের বাসা দিতে পারতেন না, না উচিত কথা কইলেই দোষ।
ভাই, ওই দিন এরকম আমার দোকান আছে, আমি পেট্রোল বিক্রি করতেছিলাম, আমার এখন নাকি পেট্রোল হলে আমি খাইতাম।
এই মিয়া, তোমার পেটে ঝামেলা আছে মিয়া, তোমার।
এই মা, যান, যান, যান।